দেখো তোমাদের আমি আরেকটা কনসেপ্টের কথা বলি, তোমরা এটাও দেখেছো অনেক জায়গাতে, বা দেখো এটা আশা করি দেখেছো তোমরা। এক মিনিট, এটাকে মিনিট, এটা কি আমি বলছি, এক মিনিট দ্রাঘিমার, সরি এটা আমার পার্থক্যে সময়ের পার্থক্য কত হচ্ছে? চার সেকেন্ড। এটা আমরা জানি, এটা দেখবে তোমরা দেখেছো। এবার এটা কি করে বেরোলো এটা আমাদের একটু জানা দরকার। দেখো এটা জানতে গেলে না একই রকম আগেরটা যেমন করে এইভাবে কনসেপ্টটা শিখলাম, এটাকেও সেম কনসেপ্টটা শিখতে হবে। দেখো আচ্ছা এটা কি মিনিট আগে সেটা জানা দরকার। দেখো তোমরা দেখবে বইয়ে দেখবে যদি ভারতের দ্রাঘিমা দেখো, ভারতের দ্রাঘিমা ধরে নিচ্ছি এরকম বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, এটা হচ্ছে দ্রাঘিমার মিনিট, এটা হচ্ছে আমাদের সেই কৌণিক বিন্দু অক্ষাংশ দ্রাঘিমাংশ সেই অংশের। তো বুঝতে পারলে এটা কিভাবে এলো, তিরিশ মিনিট, এটা হচ্ছে কিন্তু দ্রাঘিমার মিনিট, এটা কিন্তু সময়ের মিনিট নয়, এটা হলো আমাদের সময়ের মিনিট। এই যে দেখো এটা আমাদের সময়ের মিনিট, আর এই মিনিটটা এটা হলো কিন্তু দ্রাঘিমার মিনিট, এটা দ্রাঘিমার মিনিট। যদি এটা কিভাবে আসছে সেটা তুমি আরও ডিটেলসে জানতে চাও তাহলে তুমি আমাকে কমেন্ট করো, আমি তোমাকে অবশ্যই এটা জানাবো। এবার আমি জানাই এটা যে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য চার সেকেন্ড, এটা আবার কি করে হলো? দেখো এটা জানতে গেলে না একটু ছোট্ট একটা আমাদেরকে এই বিষয়টাকে একটু ঘুরিয়ে লিখতে হবে। এক ডিগ্রি ঘুরে কত? চার মিনিটে। দেখো আমি এখানে একটা কথা ছোট করে বলি, এক ডিগ্রি মানে কিন্তু সবসময় মনে রাখবে ষাট মিনিট। এবার এই মিনিটটা হলো কিন্তু এই যে দেখো এই মিনিটের মতো, এই মিনিট কিন্তু কখনোই এই দিকের এই চার মিনিটের মতো কিন্তু নয়, এটা ঘড়ির মিনিট নয়, এটা হলো সেই আমাদের কিসের মিনিট, এটা হলো সেই আমাদের আমাদের দ্রাঘিমার মিনিট। এবার আমি তোমাকে একটু কথা বলি, দেখো তাহলে এক ডিগ্রি মানে ষাট মিনিট, তাহলে আমি এরকম লিখতে পারি না পারি না? দেখো তাহলে ষাট মিনিট ঘোরে, ষাট মিনিট দ্রাঘিমায় ঘোরে সময় লাগে, ঘুরতে সময় লাগে, এটা ঘুরে লিখে দিলাম, ঠিক আছে বুঝে নিও। সময় লাগে কতক্ষণ সময় লাগে বলো তো? এক ডিগ্রিটাই আমি ষাট মিনিট লিখেছি, তাহলে সেখানে সময় লাগলো চার মিনিট, তাহলে ষাট মিনিটে নিশ্চয়ই সেই চার মিনিটে লাগবে, কিন্তু চার মিনিটটাকে আমি একটু সেকেন্ডে করে নেবো, তাহলে চার ইন্টু ষাট, কারণ আমরা জানি মিনিটকে সেকেন্ডে করতে গেলে ষাট দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে। এবার তাহলে আমাদের এক মিনিট ঘুরতে, একটু ঘুরে লেখা আছে তুমি একটু বুঝে নিও, সময় লাগে চার ইন্টু ষাট বাই আমাদের এই ষাট, কারণ এটাও তো সেই ঐকিক নিয়মের অঙ্ক, এটা আমাদের কিন্তু সেকেন্ডে হচ্ছে, এটাও আমাদের সেকেন্ডে বেরোবে। তাহলে দেখো এই ষাট এই ষাট গেল, তাহলে পড়ে রইল কে চার সেকেন্ড। তাহলে এটাই আমার ছিল এক সেকেন্ডে, সরি এক মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত? চার সেকেন্ড। ওটাই দেখো এক মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য চার সেকেন্ড। এটাই আমাদের অঙ্ক ছিল। এই দুটো কনসেপ্ট শিখে গেলে সমস্ত অঙ্ক কিন্তু করা সহজ হয়ে যাবে। বাকি সমস্ত ধরনের অঙ্ক আমি তোমাদের পর পর একটার পর একটা স্টেপ বাই স্টেপ সমস্ত অঙ্ক, যত ধরনের অঙ্ক হতে পারে আমি সমস্ত অঙ্ক শেখাবো। তোমরা শুধু সাথে থেকো, তোমরা শুধু কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, বুঝতে না পারলে, বুঝতে ভালো লাগলে তুমি সমস্তভাবে কমেন্ট করো। দেখো এই দুটো কনসেপ্ট শিখে গেলে এটা একটা এক ডিগ্রি করে এক ডিগ্রি দ্রাঘিমা, এক ডিগ্রি দ্রাঘিমার সময়ের পার্থক্য কত? চার মিনিট, আর এক মিনিট দ্রাঘিমার সময়ের পার্থক্য কিন্তু চার সেকেন্ড। এই দুটো শিখতে পারলেই হয়ে গেল, আর কিচ্ছু না। Thank you.